তাহলে এখানে জাওয়ালুন শব্দের অর্থ হলো মোবাইল। জাওয়ালুন অর্থ কি? মোবাইল।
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 তাহলে আমি যদি বলি তার মোবাইলটা নতুন, তাহলে কি হবে?
জাওয়ালুন। নতুন।
তার মোবাইল আরবি কি? তার মোবাইল, অন্য কেউ কথা বলবেন না। তার মোবাইল আরবি কি?
তার মোবাইল জাওয়ালুন হু।
জাওয়ালুন হুনা, জাওয়ালুহু।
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 লুহু। ওকে, জাওয়ালুহু।
তাহলে তার মোবাইল নতুন কি হবে? জাওয়ালুহু জাদিদুন।
জাওয়ালুহু জাদিদুন।
তার মোবাইল পুরাতন। পুরাতন আরবি একটু, হ্যাঁ বলেন।
জাওয়ালুহু। পুরাতন।
জাওয়ালুহু
হুম।
কদিমুন।
পুরাতন।
কদিমুন।
সরি। কলিম।
কদিমুন, কদিমুন।
কদিমুন।
এজন্য মদিনা আরবিকের ক্লাসটার পাশাপাশি এই ক্লাসটা করলে ভালো হয়। তাহলে অনেক শব্দ আপনি এখানে ব্যবহার করতে পারেন ওখানে যেটা পড়বেন। যেমন আজকে আমরা পড়েছি নতুন, পুরাতন, ঠিক না, ঠান্ডা, গরম, তারপরে কি পড়েছি? লম্বা, খাটো, এগুলো কিন্তু আজকে পড়েছি আমরা। তাহলে জাওয়ালুহু কদিমুন, জাওয়ালুহু জাদিদুন, ঠিক না?
লুহু কদিমুন। জাওয়ালুহু জাদিদুন।
আচ্ছা, এরপরে আর কেউ হাত উঠাচ্ছেন না, তাহলে কাকে জিজ্ঞেস করব? না নিজেকে জিজ্ঞেস করব নাকি?
দাদা আসসালামু আলাইকুম। আমি একটু চেষ্টা করতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আচ্ছা চেষ্টা করেন। আপনি বলবেন হলো বই, বই আরবি হলো কি বলেন তো? কিতাবুন।
কিতাবু। জি।
তাহলে তোমার বই নতুন কি হবে?
কিতাবুকা জাদিদুন।
মাশাআল্লাহ। তার বই পুরাতন।
ওকে। পুরানো কি যেন বলেন, কদিমুন, পুরাতন।
কদিমুন, কদিমুন, কদিমুন।
ওকে, তার বই পুরাতন। কিতাবুহু কদিমুন।
মাশাআল্লাহ। আমার বই নতুন।
আমার বই কিতাবুহি কিতাব কিতাবুহি কিতাবি।
কিতাবি। শুধুমাত্র মনে রাখবেন ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ইয়া হবে, ইয়া।
জি।
কিতাবি কি হবে?
কিতাবি।
এখানে মাত করতে হবে, ইয়া মাত।
কিতাবি।
কিতাবি কদিমুন।
কিতাবি কদিমুন।
যদি পুরাতন হয় কদিমুন, নতুন হলে কি?
জাদিদুন।
জাদিদুন। বুঝতে পেরেছেন?
জাদিদুন।
জি।
আচ্ছা, এরপরে আর কেউ ট্রাই করতে চান? নাসিমা রহমান আপা বলেন।
হ্যাঁ বলেন।
আপনি বলবেন, আপনি বলবেন হচ্ছে চাবি। মিফতাহুন মানে হচ্ছে চাবি। তাহলে আপনি বলবেন তার চাবি নতুন।
মিফতাহুন।
মিস্তাহু জাদিদুন।
মিফতাহুহু, হু হু হু।
মিস্তাহুহু জাদিদুন।
হ্যাঁ, মানে তার চাবি তো হু বলতে হবে শেষে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, মিস্তাহু জাদিদুন।
মিফতাহুহু জাদিদুন। তোমার চাবিটি নতুন।
মিস্তাহু মিস্তাহু।
মিফতা, মিফতা, মিফতা। অনেকে আছে না মিফতা নাম আছে কিন্তু অনেকের।
ও মিস্তাহু, মিস্তাহুকা।
মিফতাহুকা। হ্যাঁ, মিফতাহুকা জাদিদুন, মিফতাহুকা জাদিদুন।
জাদিদুন, মিস্তাহুকা জাদিদুন।
তারপরে কি আমাদের চাবি কি নতুন, কি হবে?
আমাদের চাবি নতুন।
হ্যাঁ,
মিস্তাহু হুনা জাদিদুন।
মাশাআল্লাহ। তাহলে মিফতা, মিফতা, মিফতা বানান কি?
আপা মিফতা, আপা ফ ফ।
মিস্তাহু
ময়রসি ফ ফয়কার।
দন্তস্ব। ও দন্তস্ব না, ও মিতা।
না না, এটা সোয়াদ, মিফ ফা, এটা ফা।
ওকে। ও মি, ও সোয়াদ, ওকে।
মিফ, মিফ, মিফতাহুন, মিফতাহুন।
মিসবাহুন, মিসবাহুন।
আচ্ছা, মিফতাহুন।
মিসবাহুন, মিসবাহুনা জাদিদুন।
আচ্ছা, এরপরে বলবেন হলো, এরপরে বলবেন হলো দিলারা আপা বলবেন। তালা আরবি হলো কুফলুন। তালা আরবি কি?
কুফলুন।
কুফলুন। তাহলে আমার তালা নতুন।
কুফলি জাদিদুন।
মাতালা নতুন।
মাশাআল্লাহ, কুফলি জাদিদুন, কুফলি জাদিদুন।
জাদিদুন।
আচ্ছা, এরপরে বলবেন আমার বাড়ি নতুন।
আমার বাড়ি নতুন।
বাইতি।
নতুন।
তি জাদিদুন।
বাইতি জাদিদুন। আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন হলো আসমা সুলতানা হক আপা।
জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তার দরজা সুন্দর। বাবুন মানে দরজা, জামিলুন মানে সুন্দর।
জি, হ্যাঁ।
জামিলুন মানে কি?
তা সুন্দর।
সুন্দর। বাবুন মানে দরজা, বাবে জান্নাত, জান্নাতের দরজা।
আচ্ছা, তাহলে
তাহলে কি হবে? তার দরজা সুন্দর।
তা বাবি হু জামিলুন।
বাবু, বাবুহু, বাবুহু।
বাবুহু, বাবুহু জামিলুন।
বাবুহু জামিলুন।
জামিলুন।
বাবুহু জামিলুন।
জামিলুন।
বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে বলবেন জানালা। যে নাফিজাতুন মানে জানালা। এখন একটা জিনিস সবাই খেয়াল করবেন, নাফিজাতুনটা মাস্কুলিন না ফেমিনিন? নাও এই শব্দটা
ফেমিনিন।
ফেমিনিন, কারণ শেষে গোলতা আছে বানানে।
হুম।
নাফি জাতুন, নাফি, লেখা মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে, লেখা সরে যাচ্ছে।
জাতুন।
এটা কি হলো কি আল্লাহ জানে। না ফি জাতুন মানে জানালা। এখন যেহেতু লাস্টে একটা গোলতা আছে, এই জন্য এটা ফেমিনিন। গোলতা থাকার কারণে এটা হলো ফেমিনিন।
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 তাহলে নাফিজাতুহু কি হবে? জামিলুন হবে না, তখন হবে জামিলাতুন।
জামিলাতুন।
অর্থাৎ যে কোনো মাস্কিউলিন নাউনকে ফেমিনিন করতে হলে নাউনের শেষে যেমন গোলতা দিয়েছেন, এই এটার শেষেও কি হবে? অ্যাডজেক্টিভের শেষেও গোলতা হবে।
বলতে দিতে হবে।
অ্যাডজেক্টিভ না, এটা মূলত আসলে এখানে প্রেডিকেট হচ্ছে আর কি। এটা মূলত কি হচ্ছে?
হুম।
প্রেডিকেট। তাহলে জামিলুন ফেমিনিন কি হবে? জামিলাতুন।
জামিলাতুন।
কদিমুন কি হবে ফেমিনিন?
কাদিমাতুন।
কদিমাতুন।
জাদিদুন কি হবে?
জাদিদাতুন।
জাদিদাতুন।
জাদিদাতুন। মনে থাকবে?
জি।
আচ্ছা, এবার দেখেন তার দরজা খোলা। খোলা আরবি কিন্তু মাফতুহুন। কি হবে? মাফতু।
মাফতুহুন।
যারা নতুন তারা ই করেন না, এটা ওনারা আগে হয়তো বা ক্লাসে ভালো পারেন, আগে পড়েছেন হয়তো বা, কিন্তু আপনারা মনে ভয় পাবেন না যে আমরা তো পারতেছি না কেন। মাফতুহুন এর অর্থ কি? খোলা। মাফতুহুন অর্থ কি? খোলা।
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 তার মানে কি দরজাটি, তার দরজা খোলা, তাহলে কি হবে? বাবুহু মাফতুহুন।
বাবুহু মাফতুহুন।
তার জানালা খোলা কি হবে?
জানালা জানি কি? ও নাফিজাতুহু মাফতুহুন।
নাফিজাতুহু মাফতুহাতুন, ফেমিনিন না?
ও আচ্ছা আচ্ছা, জি জি। ও নাফিজাতু তুহু মাফতুহাতুন।
হ্যাঁ, নাফিজাতুহু মাফতুহাতুন। হ্যাঁ, আচ্ছা, এরপরে বলবেন হচ্ছে শামিমা সামাদাবা বলবেন।
বলবো জি।
তার জানালা, তার জানালা খোলা।
তার জানালা খোলা। নাফি
হাফিজা হাফিজা।
নাফিজাতুহু, না টান হবে।
ও নাফি না হু
নাফি জাতুহু কি হবে? মাফতু হাতুন।
মাফতু মাফতু হাতুন।
মাফিজাতুহু মাফতুহাতুন, মনে থাকবে?
জি।
নাফিজাতুহু মাফতুহাতুন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা
উস্তাদ, এই পেশ যে জের হয়ে যাচ্ছে এই নিয়ম তো জানি না, মানে নাফি যা
আচ্ছা, পেজটা কোনটা জের হয়ে যাচ্ছে?
মানে সবগুলোর পেশ যখন আমরা বলতে যাই ই দিয়ে মুত্তাসিল দিয়ে, তখন ওইটা জের হয়ে যাচ্ছে না?
না না, জের হচ্ছে না, পেশ পেশ হয়ে যাচ্ছে তো।
যেমন কলামুন,
নাফি জাতুহু, জাতুহু না, জাতু তো পেশ।
নাফি যা জাতুহু, ওকে।
হ্যাঁ,
একটা পেশ, দুইটা পেশা থাকবে না?
না না, একটা দুই পেশ থাকবে না, এটার কারণ আছে, এটা আমরা এখন ওটা আমরা ওইদিকে যাব না, ওটা গ্রামার আছে, একটু পরে বলবো এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
নাফি জাতু মনে রাখবেন, এটা একটা শুধু এতটুকু মনে রাখেন, যখন কোন নাউনের সাথে সর্বনাম যুক্ত হয়, আবারও বলছি, কোন নাউনের সাথে যখন সর্বনাম যুক্ত হয় তখন সে নাউনের শেষে তানবিন থাকতে পারে না, একটা পেশ হয়ে যায়।
আচ্ছা।
পেশ হলে একটা পেশ, জবর হলে একটা জবর, জের হলে একটা জের।
জি।
বুঝেছেন?
জি।
এটা তো নাউন, কিন্তু হুটা সর্বনাম না। হু, কা, কুম, এগুলো তো সর্বনাম।
হুম।
কারণ নাউনের সাথে যখন সর্বনাম যুক্ত হয় তখন ওইখানে নাউনের শেষে তানবিন থাকে না, সিঙ্গেল হারাকা হয় তখন। পেশ থাকলে দুই পেশ থাকলে এক পেশ হয়, দুই জবর থাকলে এক জবর হয়, দুই জের থাকলে এক জের হয়, এটাই নিয়ম। বুঝেছেন সবাই?
হুম হুম।
আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি, সামনে কি আছে সেটা আমরা দেখব। তো যাই হোক, আমরা অনেকেই ভালো আনসার করেছেন, এটা সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ আশা করি। হতাশ হওয়া যাবে না, যারা উত্তর দেননি বা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেননি তাদের হতাশ হওয়ার কিছুই নাই। আমরা ইনশাল্লাহ শেখার জন্য এসেছি, আমরা ইনশাল্লাহ শিখব, ঠিক না? আমরা এখন চলে যাব যে মান দিয়ে প্রশ্ন করব। মান, মান অর্থ হলো কে, মান অর্থ হলো কে।
কে।
যেমন আমরা ইংরেজিতে বলি যে who is your God, who is your God বা who is your Lord বলি না আমরা অনেক সময়। তা এই যে who is your god বা Lord, who is your God, আবার কখন আমরা কি বলি who is his god, কখনো বলি আমরা who is our god বলি না?
কিন্তু এখানে মেইন প্রশ্ন হলো হু, তার মানে কে তোমার প্রভু, কে তার প্রভু, কে আমাদের প্রভু, তাই তো প্রশ্ন। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনার প্রভু কে, তখন আপনি উত্তরে কি বলবেন? আমার প্রভু অমুক, তাই বলবেন না?
জি।
হুম।
নাকি বলবেন তোমার প্রভু অমুক, কোনটা বলবেন?
আমার প্রভু।
অর্থাৎ যদি ভালো করে একটু খেয়াল করেন, যদি আমরা প্রশ্ন করি সেকেন্ড পারসন দিয়ে, সেকেন্ড পারসন দিয়ে প্রশ্ন করলে উত্তরের সময় হয় ফার্স্ট পারসন। আমার কথা কি বুঝেছেন সবাই? যেমন আমি যদি ডক্টর শামিমা সামাদ আপাকে প্রশ্ন করি, তাহলে আমি ওনাকে বলবো আপনি।
জি।
আপনি সম্বোধনটা এটা কি থার্ড পারসন নাকি সেকেন্ড পারসন নাকি ফার্স্ট পারসন বলেন? আপনি এই কথাটা সেকেন্ড পারসন না থার্ড পারসন?
সেকেন্ড পারসন।
এটা সেকেন্ড পারসন, কারণ আমি, আমরা ফার্স্ট পারসন, তুমি, তোমরা সেকেন্ড পারসন, সে, তাহারা থার্ড পারসন।
জি। সেকেন্ড পারসন।
তাহলে আমি যদি প্রশ্ন করি যে আপনি কেমন আছেন, তাহলে আপনি উত্তরে কি বলবেন যে আপনি ভালো আছি, নাকি বলবেন আমি ভালো আছি? কি বলবেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ভালো আছি।
এই যে আমি বললেন, এটা কোন পার্সন দিয়ে বললেন উত্তরটা? ফার্স্ট পার্সন দিয়ে।
ফার্স্ট পারসন দিয়ে।
তাহলে মনে রাখবেন সেকেন্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে ফার্স্ট পার্সন দিয়ে উত্তর দিতে হয়, থার্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে থার্ড পার্সন দিয়ে উত্তর দিতে হয়।
জি। উত্তর দিতে হবে।
ভালো করে খেয়াল করেন, থার্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে উত্তরে থার্ড পার্সনই আসে, আর সেকেন্ড পার্সনকে প্রশ্ন করলে উত্তরে ফার্স্ট পার্সন দিয়ে উত্তর হয়।
জি।
আবার ফার্স্ট পার্সনকে যদি প্রশ্ন করা হয়, মানে আমি আমাকে দিয়ে প্রশ্ন করি যদি, তাহলে আপনি উত্তর দিবেন আমার ব্যাপারটা দিয়ে সেকেন্ড পার্সন দিয়ে।
হুম। সেকেন্ড পারসন দিয়ে।
যেমন আমি যদি বলি, বলেন তো who am I, who am I, তাহলে আপনি উত্তরে কি বলবেন? You are teacher, তাই বলবেন না?
জি।
তাহলে আপনি কিন্তু সেকেন্ড পার্সন ব্যবহার করলেন, আর আমি প্রশ্ন করলাম কোন পার্সন দিয়ে?
হুম।
ফার্স্ট পার্সন দিয়ে।
ফার্স্ট পারসন দিয়ে।
এবারে সবাই ক্লিয়ার?
জি।
হুম।
তার মানে সেকেন্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে যাকে প্রশ্ন করা হয় সে ফার্স্ট পার্সন দিয়ে উত্তর দেয়।
জি।
থার্ড পার্সনকে থার্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে সে থার্ড পার্সন দিয়ে উত্তর দেয়। আর ফার্স্ট পার্সন নিজেকে নিজ প্রশ্ন করলে উত্তরটা আরেকজন দেয় হলো সেকেন্ড পার্সন সম্বোধন করে।
সেকেন্ড পারসন দিয়ে।
ক্লিয়ার এবার?
জি।
জি।
তাহলে এখানে দেখেন, এখানে দেখেন মান রব্বু হু, হু মানে কি বলেন? রব্বুহু অর্থ কি?
রব, আল্লাহ।
তোমার তোমার রব।
তোমার না, তার রব।
তার রব।
তার
তার রব।
রব্বুহু অর্থ কি? তার রব। তাহলে মান রব্বু অর্থ কি হবে?
তার রব।
মান মানে কে, রব্বুহু মানে তার।
তার রব।
তার।
তাহলে মান রব্বুহু কি হবে?
তার রবকে।
তার রব কে, তাই হবে না?
জি।
জি। কোনো সমস্যা হয়েছে?
হুম।
তো আমরা যেটা বলছিলাম রব্বুহু মানে তার রব, তাহলে মান অর্থ কে, তাহলে এবার অর্থ কি হলো? তার রব কে। তাহলে আপনি উত্তরে কি বলবেন? তার রব আল্লাহ, তাই বলবেন না?
জি।
হুম।
ব্যাপারটা বুঝেছেন? এখানে কিন্তু থার্ড পারসন দিয়ে প্রশ্ন করা হয়েছিল, তাহলে উত্তরেও কিন্তু থার্ড পারসন।
জি।
যেমন আপনি যদি বলেন যে ইংরেজিতে বলেন যে who is his Lord, তা আপনি বলবেন his Lord is অমুক, তাই বলবেন না?
জি।
এরপরে দেখেন মান রব্বু কা, সেকেন্ড পারসন দিয়ে প্রশ্ন, তোমার রব কে? তখন আপনি কি বলবেন? রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, আমার রব আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
বুঝতে পেরেছেন? এবার মান রব্বুকা অর্থ কি? তোমার রব কে। আর রব্বি আল্লাহ মানে কি?
তোমার রবকে।
আমার রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তোমার রব আল্লাহ।
তাহলে মান রব্বুহু উত্তর কি বলেন?
রব্বাহু আল্লাহ।
রব্বুহু আল্লাহ।
রব্বাহু আল্লাহ।
রব্বুহু আল্লাহ না, রব্বুহুল্লাহ।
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 আল্লাহ।
রব্বুহুল্লাহ।
আল্লাহ।
এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি মান আবুকা মানে কি তোমার বাবাকে, তখন আপনি কি বলবেন?
হুম।
আবি রফিকুল ইসলাম।
তাই বলবেন না?
রফিকুল ইসলাম।
অথবা আমি যদি বলি মান আবুহু, তার বাবাকে, তখন আপনি কি বলবেন?
জি।
আবুহু রফিকুল ইসলাম। বুঝেছেন এবার?
রফিকুল ইসলাম। জি।
যেমন আপনাকে যদি প্রশ্ন করি যে মান আখুহু, তার ভাইকে, তখন আপনি কি বলবেন?
জি।
আখুহু করিম, আব্দুল করিম। যদি বলি মান আখু কা, আপনার ভাইকে, তখন আপনি উত্তরে কি বলবেন? আখি আব্দুল করিম। সবাই বুঝেছেন না এবার?
আব্দুল। জি।
জি।
আচ্ছা, একটু সমস্যা মনে হতে পারে, নতুন তো অনেকের জন্য নতুন, এটা একটু মনে হতে পারে, কিন্তু আসলে কিন্তু সহজ। তাহলে আমরা মান রব্বুহু বললে উত্তরে কি বলবো? রব্বুহুল্লাহ।
রব্বুহুল্লাহ, রব্বুহুল্লাহ,
মান রব্বুকা বললে উত্তরে কি বলবো? রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ।
রব্বুকা, রব্বি আল্লাহ।
ঠিক না?
জি।
তারপরে কি মান রব্বি, আমার রবকে, তখন আপনি কি বলবেন? রব্বুকাল্লাহ।
রব্বুকাল্লাহ।
রব্বুকাল্লাহ মানে কি? আপনার রব হচ্ছে আল্লাহ।
তোমার রব আল্লাহ।
যেমন আমি যদি আপনাকে প্রশ্ন করি, বলেন তো মান আখি মানে কি আমার ভাইকে, তখন আপনি কি বলবেন?
জি।
আখুকা অমুক, তাই বলবেন না?
জি।
আচ্ছা, কারোর বুঝতে অসুবিধা হচ্ছে বলেন, অসুবিধা হলে বলেন। অসুবিধা হচ্ছে কারোর বুঝতে? আজকেই সব বুঝতে হবে এমনটা না, আজকে সব বুঝে ফেলবেন এমনটা না, কিন্তু চিন্তা করেন কার অসুবিধা হচ্ছে বুঝতে?
না।
আমার মনে হয় বুঝতে অসুবিধা না, কিন্তু ওই বলায় হয়তো প্রথম প্রথম একটু প্র্যাকটিসের ব্যাপার।
আচ্ছা, কার অসুবিধা হচ্ছে? আপা, কোন আপা? নাসিমা আপা?
না, আমি বলছি এটা বোঝার অসুবিধা না, কিন্তু বলা বা মানে প্র্যাকটিসের জন্য যেটা সুবিধা হবে, প্র্যাকটিস করে।
না, প্র্যাকটিস তো আমরা করব, প্র্যাকটিসের জন্য তো আমাদের আপনারা নিজেরাও আছেন, আমাদের ফিরোজা আপাও আছে।
হ্যাঁ, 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 হুম। হ্যাঁ, সেটাই আর কি, বোঝার কিন্তু এটা বোঝার কষ্ট না, কিন্তু ওই যে বলতে বলতে যেটা ঠিক হয় আর কি।
আপনি যত প্র্যাকটিস করবেন ততই আপনি পারফেক্ট হবেন।
হুম। জি।
তাহলে আমরা আজকে মাত্র এই তিনটা শিখব বিভিন্ন শব্দ দিয়ে। যেমন আমি যদি বলি যে মান উম্মুহু, উম্মুন মানে কিন্তু মা, তাহলে মান উম্মুহু মানে কি তার মাকে,
জি।
জি।
তখন আপনি কি বলবেন? উম্মুহু ফাতেমা। যদি আপনাকে প্রশ্ন করা হয় মান উম্মুকা, আপনার মাকে, তখন আপনি কি বলবেন?
তোমার মাকে উম্মু, উম্মি
উম্মি ফাতেমাতু, উম্মি ফাতিমা।
ফাতেমা।
আবার আমি যদি প্রশ্ন করি আপনাকে যে মান উম্মি, আমার মাকে, তখন আপনি বলবেন উম্মুকা ফাতেমা। এইভাবে প্র্যাকটিস করতে হবে।
জি।
তো আমাদের ফিরোজা আপা আপনাদেরকে প্র্যাকটিস করাবেন।
হুম।
শুধু একটাই তিনটা শব্দ প্র্যাকটিস করবেন, third person singular, second person singular, first person singular. তিনটা প্রশ্নের তিনটা জবাব, একজনকে দিয়ে তিনটা প্রশ্ন করবেন, তিনটে জবাব দিবেন এক একজন করে। না পারলেও কোনো সমস্যা নেই, কিন্তু
জি।
ওস্তাদ, স্লাইডটা থাকলে ভালো হয়।
প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ,
স্লাইডটা থাকলে ভালো হয়। এই স্লাইডটা যদি দিয়ে।
ও স্লাইড তো, স্লাইড তো কিভাবে থাকাবো আমি তো বুঝতেছি না।
ও জানি না, আমিও জানি না।
আচ্ছা আচ্ছা, আমি স্লাইড রাখতেছি, ঠিক আছে, আপনি দেখেন তাহলে। জি, এখানে আপনি অন্য শব্দ ব্যবহার করতে পারেন। সম্পর্ক তাহলে আরবি, নতুন নতুন আরবি শব্দ জানা হবে, তারপরে আপনার ই হবে আর কি।
জি ওস্তাদ।
তো সবাই, জি।
ওস্তাদ, আমার মনে হয় কি এই।